সম্ভাব্য ফুরফুরায় যে বসার একটা ডেট হয়েছে আগামীকাল, তো ওখানে তো কোনো সরকারি আবাস নেই, তাহলে বসার জায়গা কি তোহা সিদ্দিকী?
সে কোথায় আছে না আছে সেটা তারা নিজেরা ঠিক করেছেন, প্রশাসনিক ব্যাপার, সেটা তারা নিজেরা ঠিক করে নিয়ে সেইভাবে বসবেন। আমার কাছে যেটা খবর, এসডিও সাহেব তিনি সব জায়গায় চিঠিটা দিয়েছেন, যেটা আমি শুনেছি। তো তিনি নিশ্চয়ই বসার জায়গা করেছেন, ভালো একটা কোনো জায়গা নিয়েছেন।
আগামীকাল মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে যাচ্ছেন, আপনাদের দলের পক্ষ থেকে কোনো বার্তা এসছে?
না, এখানে দলের কোনো ব্যাপার নেই তো, মুখ্যমন্ত্রী তো বিভিন্ন জায়গায় যায়। উনি কখনো রাজবংশীদের সঙ্গে বসে একটু এ করে, কখনো চপ টপ ভাজে যারা তাদের সঙ্গে যেয়ে একটু চপ ভেজে দেয়। উনি কখনো, ওনার তো যায় এটা কাজ, কখনো চা তুলতে যায়, কখনো চা খেতে যায়। ও ফুরফুরা শরীফেও যাচ্ছে ওরকম, পীর সাহেবদের সঙ্গে বসে হয়তো একটু দোয়া খায়ের করে নিয়ে আসবে, এরকমও হতে পারে। আবার বলা যায় না, পীর সাহেবদের হয়তো কিছু কাজের আবার স্বপ্ন দেখিয়ে আসবে, এরকমও হতে পারে। তবে যাচ্ছে মানে গাল মে কুছ কালা হ্যায়।
আমরা দেখেছি যে পীর সাহেবদের দোয়া নিয়ে মুখ্যমন্ত্রী দোয়া নিয়ে আসে, আবার সেই পীর সাহেবদের ওপরে অত্যাচার হয়।
ইনি তো জানে ফুরফুরা শরীফের পীরজাদা পীর সাহেবদের বাড়িতে গেল পঞ্চায়েত ইলেকশনে যেভাবে অত্যাচার করেছে, ইনি তো সব জানে। নওশাদ সিদ্দিকীর ধর্মতলার মতো জায়গায় মাথার টুপিকে পুলিশের পায়ের তলায় দিয়ে কিভাবে অত্যাচার করেছে, এ তো সব জানে। এ তো পানি মাপে আর কি, কতটা গভীরতা আছে, কতটা কি আছে, এগুলো পানি মাপছে। তবে আপনারা যে যাই বলুন না কেন, মিডিয়াতে এখন মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করে দাও, মানুষের মাইন্ডটাকে ঘুরিয়ে দাও। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, প্রত্যেক দিন দৈনন্দিন জীবনের যে রুজি রুজির সংগ্রাম, আন্দোলন, লড়াই, মানুষের স্বার্থে কথা বলা, সেগুলো থেকে মানুষের ডাইভার্ট করে দাও। বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যম দিয়ে কখনো শুভেন্দুর বার্তা দাও, কখনো ওই মুর্শিদাবাদের একজন আছে তার বক্তব্য দাও, কখনো ওই চৌধুরী বলে একজন আছে তার বক্তব্য দাও, এরকম দিয়ে আর কি টানা হেঁচড়া টানা হেঁচড়া করে টাইমটাকে পাস করিয়ে দাও। এছাড়া দ্বিতীয় কিছু নয়।
26-এর আগে কি তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মুসলিম ভোট এককাট্টা করার চেষ্টা করছে?
এটা চেষ্টা করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। কেন এই মমতা ব্যানার্জি তো বড় বড় মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলেছেন, যে গরু দুধ দেয় সেই গরু লাথি খেতে হয়, এরকম বিভিন্ন বড় বড় কথা বলেছেন। এটা তো পরিষ্কার জিনিস। আর এই মমতা ব্যানার্জি রাজনীতির মধ্যে ধর্মটাকে বেশি বেশি করে ঢুকিয়েছেন। সব থেকে বড় সাম্প্রদায়িক দল যদি থেকে থাকে, আমি মনে করি বিজেপির থেকেও কঠিন এই তৃণমূল। কেন এই হচ্ছে সর্বপ্রথম ইফতার মজলিস, এই পার্টি সেই পার্টি, ঈদের ময়দানে যাওয়া, এখানে যাওয়া, সেখানে যাওয়া, মাথায় ওড়না দেওয়া, মুসলমানদেরকে মনে হচ্ছে একটা শ্রেণীর মানুষ ভাবছে মুসলমানদের সব দিয়ে দিল, আবার কখনো ভাবছিল জঙ্গলমহলকে সব দিয়ে দিল, আবার কখনো ভাবছে দীঘাতে সব দিয়ে দিল। এই এক এক সময় এক এক রকম নাটক, এই নাটক ছাড়া দ্বিতীয় কিছু নয়।
Thank you.